আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন ক্রাইম is crime, ধর্ম নয়, বর্ণ নয়, জাতি দেখে নয়।
এটা মাথায় রাখবেন, ক্রাইম is crime. ক্রাইমের মধ্যে কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই, কোনো জাতি নেই।
এতদিন পরে কথাটা মনে হওয়ার কারণ, আরজি করের সময় তো মনে হলো না, মনে হলো কখন? যখন কুলতলিতে দেখা যাচ্ছে ধর্ষকের নাম মুস্তাকিন সর্দার, তখন মমতা ব্যানার্জি এসে মনে হলো যে ক্রাইম is crime, ধর্ম দেখে নয়, মানে আক্রোশটা ধর্ষকের উপর কম পড়ুক, এই তিনি বলতে চাইছেন। তার মনে হচ্ছে এখন এই ঘটনাটা ঘটলে পরে হিন্দুদের মধ্যে একটা আক্রোশ আসতে পারে যে হিন্দু মেয়েকে মুসলমান ধর্ষণ করেছে, তাই বাঁচাবার জন্য বলছেন ক্রাইম is crime. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন, আশ্চর্যের কথা, রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি বলছেন বাংলায় দু একটি ঘটনা হলে চিৎকার বেশি হচ্ছে।
দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার, চেঁচামেচি, হাহাকার বেশি হয়।
কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে এই কথা আদৌ শোভা পায় কি? ভারতবর্ষের বহু রাজ্যে ধর্ষণ বা এই ধরনের ঘটনা ঘটলে পরে সেখানে প্রতিবাদ হয়। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন না যে আমার রাজ্যের ঘটনাতে চিৎকার বেশি হচ্ছে, অন্য রাজ্যে হয় না। মমতা ব্যানার্জি নিজের রাজ্যের অপরাধ, মানে নিজের পুলিশ, নিজের প্রশাসন, নিজের সরকার, তার অপরাধ ঢাকতে গিয়ে বিষয়টা অন্যের উপর চাপাচ্ছেন। যেখানে করলে চিৎকার বেশি হচ্ছে, অন্য রাজ্যের সময় হয় না। এই কথা আর যাই হোক কোনো মুখ্যমন্ত্রীর পক্ষে শোভা পায় না। আরেক জায়গাতে মমতা ব্যানার্জি বলছেন কেউ কি ইচ্ছা করে করে? তো অদ্ভুত কথা, নেহাত পাগল এই ধরনের কথা বলতে পারে।
কেউ কি ইচ্ছা করে কোনো ঘটনা ঘটায়?
ধর্ষণ যে করছে সে তো ইচ্ছা করে ধর্ষণ করছে, ইচ্ছা করে করে মানে মমতা ব্যানার্জি অপরাধীর অপরাধকে আড়াল করতে চাইছেন, লোভ করতে চাইছেন। ইচ্ছা করে করে এই কথা কোনো মন্তব্য হতে পারে না একটা মুখ্যমন্ত্রীর পক্ষে। আমরা চাই দ্রুত ওই মোস্তাকিন সর্দারের ফাঁসি হোক, রাজ্যের মুখ্যমন্ত্রীর আচরণ মুখ্যমন্ত্রীর মতো হোক, প্রশাসকের মতো হোক, সরকারের প্রধানের মতো হোক। এটি আমাদের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতার জয়।